হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে পাঁচ শতাংশের একটি বাড়ি, চমৎকার একটি বাড়ি আপনার সন্ধান তুলে ধরবো। এই যে সামনে একেবারে দুইটা দুইটি রাস্তার মোচড়ে একেবারে কম বাজেটের মধ্যে সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই একেবারে দুই পাশেই আপনার বারো থেকে চোদ্দো ফিটের রাস্তা, এই যে আপনার কর্নার বাড়িটি, এবং ভিতরে এত সুন্দর, এটা আপনারা ভিতরে আপনাদেরকে নিয়ে যাব, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে কত সুন্দরভাবে উনি এই বাড়িটি তৈরি করেছেন। চারতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা, একেবারে কম বাজেটের ভিতরে ভিউয়ার্স। এবং চারপাশে আপনার বাউন্ডারি করা আছে, এবং ঘর থেকে বের হলে বাজার, মার্কেট, মসজিদ থেকে শুরু করে সব কিছু নাগরিক সুযোগ সুবিধা আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করবো, এখানে সাবমার্সিবল করা আছে। আপনারা জানেন এখন বর্তমানে একটি সাবমার্সিবল করতে গেলে প্রায় এক লক্ষ টাকার মতো খরচ হয়। বাড়িটির বাইরের লুকটা খুবই সুন্দর এবং বাড়ির ভিতরে আরও বেশ কিছু জায়গা খালি আছে, আপনি ইচ্ছা করলে আরও রুম করতে পারবেন। আর ভিতরের ভিতরের দৃশ্যটি আপনাদেরকে দেখাবো। এত সুন্দরভাবে ওনারা বাড়িটি তৈরি করেছেন এবং একটা একটা ইয়ার ফিল পাবেন আপনারা, একটা হোটেল হোটেল ফিল পাবেন। উপরে লাইটিং, তারপরে অ্যান্টোনিয়াম, যা সবই মানে এত রুচিসম্মত, এগুলি সব সহই আপনারা পেয়ে যাবেন। বাড়িটির চারতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা এবং বাড়িটির ভিতরে আপনার তিনটি চারটি বেড আছে। এই যে দেখেন, সম্পূর্ণ লাইটিং করা। বাড়িটির ভিতরে গ্যাস নাই, বাড়িটির ভিতরে গ্যাস নাই, বিদ্যুৎ এবং পানির ব্যবস্থা আছে। এবং রুমগুলি আপনারা দেখছেন বেশ বড়, ভিতরে আবার একটি কমন টয়লেট আছে, একটি অ্যাটাচ অ্যাটাচ টয়লেট আছে। দেখেন, বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। বাড়িটির ঠিকানাটা হচ্ছে আপনার ধামরাই থানা, ভদ্রাইল ইউনিয়ন, ঢাকা জেলা। আপনারা যারা এই সাইটটার মধ্যে যাচ্ছেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এবং সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা অটোরিকশায় উঠেন, মনে হয় আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনারা বাড়িটির সামনে চলে আসতে পারবেন। বাড়িটির সামনে কার্পেটিং রাস্তা, একটু সামনে গেলে মেইন রাস্তা, এবং দুইটি রাস্তা তো বাড়িটির সামনে পেয়ে গেছেন আপনারা। দেখেন, এটা হচ্ছে বাড়িটির সিঁড়ি।
এই যে দেখেন, বাড়িটি চারতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা বাড়িটি, এবং নিচে ফ্লোর থেকে শুরু করে কমপ্লিট টাইলস করা, উপরে সিলিংগুলি সব লাইটিং করা। এই যে দেখেন, আপনারা যে কোনো যারা যে ভাইরা জমি কিনতে চাচ্ছেন তা বাড়ি সহ, তারা দেখলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে বাড়িটি। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেলে ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S R S B R S বর্তমান খাজনা খারিজ আছে কিনা, সিরিজ রিভিউ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। এই দেখেন আপনার টয়লেটগুলি দেখেন, একেবারে কমপ্লিট টাইলস করা এবং হাই কমোড বসানো আছে। এই যে দেখেন, লাইটিংগুলি দেখলে বোঝা যায় যে বাড়ির মালিক কত শৌখিন একজন ব্যক্তি। এই যে আমরা আবার বাড়িটির বাইরে চলে যাব। বাড়িটির ভিতরেও যথেষ্ট পরিমাণ জায়গা খালি আছে। আপনার বাড়িটির বাইরেও মোটামুটি আপনার চার পাঁচটি রুম করতে পারবেন। পাঁচ শতাংশ জমির উপরে এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। এই যে দেখেন, এবং চারপাশে কিন্তু উঁচু বাউন্ডারি করা আছে, গেট লাগানো আছে। আবার ওই এই যে দেখেন আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আরও উঠতেছে। তো এই ধরনের বাড়ি আপনারা সচরাচর পাবেন না, দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।